আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি বিষয়ের উপর আলোচনা করতে যাচ্ছি যা হয়তো অনেকের কাছে অজানা, জান্নাতের বিশুদ্ধ মদ বা শরাব। আমরা সবাই জানি মদ ইসলামে সম্পূর্ণ নিষিদ্ধ, কিন্তু জান্নাতের মদ কি ঠিক মদের মতো? কেন আল্লাহর পক্ষ থেকে জান্নাতের বিশেষভাবে একটি পানীয় রাখা হয়েছে যা কিনা আমাদের পৃথিবীর মদ বা শরাবের থেকে একদম আলাদা? তাহলে এই পানীয় কেমন হবে, এর স্বাদ গন্ধ কেমন হবে? আর সবচেয়ে বড় প্রশ্ন, এটি কি সত্যি আমাদের পৃথিবী থেকে মদ এবং অ্যালকোহলের মুক্ত? আসুন এই গোপন রহস্য খুঁজে বের করি। আজকের এই ভিডিওতে আমরা জান্নাতের মদ এবং বিশুদ্ধতার বিষয়ে বিস্তারিত জানব, যা আপনারা আগে কখনো শুনেননি। ভিডিওটি পুরোপুরি দেখুন, জানুন কিভাবে এটি জান্নাতবাসীদের জন্য এক অমূল্য নিয়ামত। জান্নাতে এক বিশেষ ধরনের মদ আছে যা পৃথিবীর মদ ও অ্যালকোহল থেকে সম্পূর্ণ ভিন্ন। Quran শরীফের জান্নাতের মদ সম্পর্কে আল্লাহ বলেছেন, তাদের হাতে এক মিশ্রিত পানীয় থাকবে যা পুরো মধুর মতো হবে। সূরা দহর। এই মদ পৃথিবীর মদের মতো ক্ষতিকারক নয়, বরং এটি এক অপূর্ব মিষ্টি ও সুস্বাদু পানীয় যা জান্নাতবাসীদের স্বাদ বৃদ্ধিতে সাহায্য করবে। হাদিসে উল্লেখিত হয়েছে, জান্নাতের মদ এমন এক পানীয় হবে যা কোনো মন্দ প্রভাব ফেলবে না, বরং তা হবে এক অপূর্ব আনন্দ ও প্রশান্তির উৎস। জান্নাতের মদ পৃথিবীর মদের সঙ্গে কোনো সম্পর্ক নেই। পৃথিবীর মদ মস্তিষ্কে প্রভাব ফেলে, নেশা সৃষ্টি করে, স্বাস্থ্যহানির কারণ হয় এবং সমাজে অস্থিরতা সৃষ্টি করে। কিন্তু জান্নাতের মদ কোনো প্রকার নেতিবাচক প্রভাব ফেলবে না, বরং এটি পরিপূর্ণ শুদ্ধ এবং হৃদয়কে প্রশান্তি ও আনন্দ দিবে। এটি দেহের ক্ষতি করবে না, বরং জান্নাতবাসীকে সর্বোচ্চ সুখ ও তৃপ্তি প্রদান করবে। Quran এ বলা হয়েছে, তাদের সেখানে কোনো মদের প্রভাব থাকবে না এবং তারা অসুস্থ হবে না। সূরা ওয়াকিয়া। এর মানে জান্নাতের মদ হবে এক বিশেষ ধরনের পানীয় যা পৃথিবীর অ্যালকোহল থেকে সম্পূর্ণ মুক্ত এবং এর কোনো ক্ষতিকারক প্রভাব নেই। জান্নাতের মদ সম্পর্কে Quran এবং হাদিসে যে বর্ণনা রয়েছে তা পৃথিবীর মদের থেকে সম্পূর্ণ আলাদা এবং তা নিঃসন্দেহে বিশেষ বৈশিষ্ট্যপূর্ণ। Quran শরীফের জান্নাতের মদ সম্পর্কে বলা হয়েছে, তাদের হাতে থাকবে এক সিলেবধূ মধুর মতো পানীয় যা অশুদ্ধ এবং অস্বাস্থ্যকর কিছু নয়। সূরা দহর। অন্য একটি আয়াতে আল্লাহ বলেছেন, তাদের জন্য সেখানে পাত্রে পাত্রে মদ থাকবে যা কোনো মাথা ব্যথা কিংবা খারাপ অনুভূতি সৃষ্টি করবে না। সূরা ওয়াকিয়া। এটি স্পষ্টভাবে জানিয়ে দেয় যে জান্নাতে থাকা মদ একদম স্বচ্ছ ও শুদ্ধ, যা পানের পর কোনো নেতিবাচক প্রভাব ফেলবে না। পৃথিবীর মদ যেমন শরীর ও মস্তিষ্কে নেশার সৃষ্টি করে, জান্নাতের মদ তেমনি কিছু করবে না, বরং তার শান্তি ও সুখের অনুভূতি দেবে।
হাদিসে উল্লেখ করা হয়েছে, জান্নাতের মদ হবে এমন এক পানীয় যা পৃথিবী থেকে সম্পূর্ণ আলাদা এবং এর স্বাদ হবে একদম মধুর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি নদী থাকবে যার পানি মধুর, সাদা এবং মিষ্টি স্বাদযুক্ত এবং সেখানে মদ থাকবে যা কোনো ধরনের নেশা বা ক্ষতি করবে না। সহিহ মুসলিম। এই হাদিস থেকে বোঝা যায় যে জান্নাতের মদ হবে এক অপূর্ব পানীয় যা কোনো খারাপ প্রভাব ফেলবে না এবং এর স্বাদ পৃথিবীর মধুর পানীয়র চেয়েও অনেক ভালো হবে। পৃথিবীর মদ বা অ্যালকোহল স্বাস্থ্যের জন্য ক্ষতিকর এবং তা মানুষের মস্তিষ্কে প্রভাব ফেলে, দেহে অস্বস্তি এবং নেশার সৃষ্টি করে। কিন্তু জান্নাতের মদ এসব থেকে সম্পূর্ণ মুক্ত। Quran এ জানানো হয়েছে, তাদের হাতে থাকবে মদ যা মাথা ব্যথা সৃষ্টি করবে না এবং তাদের অবস্থা খারাপ হবে না। সূরা ওয়াকিয়া। এর মানে জান্নাতের মদ নেশার জন্য হবে না, বরং এটি পরিপূর্ণ আনন্দ এবং প্রশান্তি উৎস হবে। এছাড়া হাদিসে বলা হয়েছে যে জান্নাতের মদ কোনো প্রকার ক্ষতি করবে না, বরং তার শরীরের জন্য উপকারী হবে। এটি পানকারীদের কোনো রকম অসুবিধা বা ক্ষতির সৃষ্টি করবে না, বরং এটি তাদের জন্য সুখ, প্রশান্তি এবং আত্মিক আনন্দের উৎস হবে যা পৃথিবীতে পাওয়া সম্ভব নয়। এভাবে জান্নাতের মদ পৃথিবীর মদ থেকে অনেক আলাদা এবং এটি জান্নাতবাসীদের জন্য একটি বিশেষ নিয়ামত হবে যা তাদের আনন্দ, শাস্তি এবং তৃপ্তি দেবে, কিন্তু কোনো ক্ষতি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এক নদী থাকবে যার পানি মধুর, সাদা এবং মিষ্টি স্বাদযুক্ত এবং সেখানে মদ থাকবে যা কোনো ধরনের নেশা বা ক্ষতি করবে না। সহিহ মুসলিম। হযরত ইবনুল আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি নদী থাকবে যার পানিতে মধুর স্বাদ থাকবে এবং এর মধ্যে থাকবে এমন মদ যা মাথা ব্যথার সৃষ্টি করবে না এবং শরীরে কোনো ক্ষতি করবে না। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতের মদ পৃথিবীর মদের চেয়ে অনেক ভালো, তা কোনো মস্তিষ্কের সমস্যা সৃষ্টি করবে না এবং কোনো খারাপ প্রভাব ফেলবে না। সহিহ বুখারী। হযরত আলী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, জান্নাতে এমন এক মদ থাকবে যা পানের পর কোনো খারাপ অনুভূতি সৃষ্টি করবে না, বরং তা দেহে সুখ এবং তৃপ্তি আনবে। সুনানে আবু দাউদ। এই হাদিসগুলো থেকে বোঝা যায় যে জান্নাতে যে মদ থাকবে তা পৃথিবীর মদের তুলনায় একেবারে আলাদা। এটি নেশার কারণ হবে না, বরং তা জান্নাতবাসীদের জন্য শান্তি, আনন্দ ও শুদ্ধতা দেবে। হাদিসে জান্নাতের মদ সম্পর্কে বিশেষভাবে বর্ণনা করা হয়েছে যে এটি জান্নাতবাসীদের জন্য একটি মহান নিয়ামত হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জান্নাতে এমন একটি নদী থাকবে যার পানিতে মধুর স্বাদ থাকবে এবং সেখানে মদ থাকবে যা কোনো ধরনের নেশা বা ক্ষতি করবে না। সহিহ মুসলিম। এই হাদিস থেকে জানা যায় যে জান্নাতে থাকা মদ পৃথিবীর মদের তুলনায় একেবারে ভিন্ন। এটি কোনো ক্ষতি বা নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে না, বরং এটি জান্নাতবাসীদের জন্য আনন্দ, শান্তি এবং তৃপ্তি নিয়ে আসবে।
হাদিসের একটি বর্ণনায় বলা হয়েছে, জান্নাতবাসীরা যখন এই মদ পান করবে তখন তারা কোনো ধরনের অসুস্থ বা অস্বস্তিতে সম্মুখীন হবে না, বরং এটি তাদের মনের শান্তি এবং হৃদয়ের প্রশান্তি এনে দেবে। সুনানে তিরমিজি। অর্থাৎ জান্নাতের মদ পৃথিবীর মদের মতো নেশা সৃষ্টি না করে বরং এটি পরিপূর্ণ আনন্দ, সুখের অনুভূতি প্রদান করবে। এই মদ জান্নাতবাসীদের জন্য এক অত্যন্ত বিশেষ উপহার, কারণ এটি তাদের সকল প্রকার ক্লান্তি, কষ্ট, অসুস্থতা থেকে মুক্তি প্রদান করবে এবং তাদের এক বিশুদ্ধ পরিপূর্ণ আনন্দের অনুভূতি দেবে। এটি তাদের হৃদয়কে প্রশান্ত করবে এবং জান্নাতের অনন্য নিয়ামতের সঙ্গে মিলিয়ে হয়ে তাদের সুখের পরিসীমা বাড়িয়ে দেবে। তাহলে জান্নাতের মদ শুধু একটি পানীয় নয়, বরং এটি এক বিশেষ নিয়ামত যা জান্নাতবাসীদের জন্য আল্লাহর তরফ থেকে প্রদত্ত এক অপূর্ব পুরস্কার। Quran এ জান্নাতের মদ সম্পর্কে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে, যার মধ্যে পৃথিবীর মদ থেকে একেবারে ভিন্ন। জান্নাতের মদ হবে পরিশুদ্ধ, সুস্বাদু এবং শরীরের জন্য ক্ষতিকর নয়। সূরা দহরে আল্লাহ বলেন, তাদের হাতে থাকবে এক সিলেবধূ মধুর মতো শান্ত পানীয়। এটি নির্দিষ্ট করে যে জান্নাতের মদ হবে অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু, যা পৃথিবীর মদের মতো ক্ষতিকারক বা বিষাক্ত নয়। এর স্বাদ হবে এতটাই ভালো যে পৃথিবীতে এর কোনো তুলনাই নেই। সূরা ওয়াকিয়াতে আল্লাহ তাআলা বলেছেন, তাদের হাতে সেখানে মদ থাকবে যা মাথা ব্যথা সৃষ্টি করবে না এবং তারা অসুস্থ হবে না। অর্থাৎ জান্নাতের মদ কোনো প্রকার নেতিবাচক প্রভাব তৈরি করবে না। এটি পৃথিবীর মদের মতো মস্তিষ্কে প্রভাব ফেলে, নেশা বা ক্ষতি সৃষ্টি করবে না, বরং এটি এক ধরনের প্রশান্তি ও আনন্দ দেবে যা জান্নাতবাসীদের জন্য পরিপূর্ণ তৃপ্তি এবং সুখের উৎস হবে। এটি শরীরের কোনো ক্ষতি করবে না, বরং এর কোনো খারাপ প্রভাব নেই। জান্নাতের মদের আরও একটি বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে এটি পরিশুদ্ধ এবং বিশুদ্ধ। সূরা দহরে বলা হয়েছে, এটি এক পরিশুদ্ধ এবং শুদ্ধ পানীয় যা কোনো প্রকার ক্ষতি বা অস্বস্তি সৃষ্টি করবে না। এটি পৃথিবীর মদের থেকে সম্পূর্ণ আলাদা, কারণ পৃথিবীর মদ সাধারণ মস্তিষ্কে প্রভাব ফেলে, নেশা সৃষ্টি করে এবং শরীরের ক্ষতি করে, কিন্তু জান্নাতের মদ এক অপূর্ব এবং শুদ্ধ। পৃথিবীর মদ সাধারণত অ্যালকোহল বা অন্য কোনো ক্ষতিকারক উপাদান দিয়ে তৈরি হয়, যা পানকারী মস্তিষ্কে প্রভাব ফেলে, নেশা সৃষ্টি করে এবং তার স্বাভাবিক অনুভূতি এবং শারীরিক স্বাস্থ্যের উপর নেতিবাচক প্রভাব ফেলে। মদ পান করার পর এটি সাধারণ মস্তিষ্কের স্নায়ুকে অসুস্থ করে তোলে, ব্যক্তিকে অস্বস্তি এবং অসুস্থতার মধ্যে ফেলে এবং সামাজিক অস্থিরতা সৃষ্টি করে। এর ফলে মানুষের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে জান্নাতের মদ হবে এক শুদ্ধ এবং সুস্বাদু পানীয় যা মধুর স্বাদযুক্ত এবং কোনো ক্ষতিকর প্রভাব ফেলবে না। Quran এর জান্নাতের মদ সম্পর্কে বলা হয়েছে, তাদের হাতে থাকবে এক সিলেবধূ মধুর মতো শান্ত পানীয় এবং এটি মাথা ব্যথা সৃষ্টি করবে না এবং তাদের অবস্থা খারাপ হবে না। সূরা ওয়াকিয়া। এর মানে হলো জান্নাতের মদ শরীরের জন্য কোনো ক্ষতি করবে না, বরং এটি এক অপূর্ব আনন্দ এবং প্রশান্তি উৎস হবে।
পৃথিবীর মদ পান করার পর মানুষের মধ্যে নেশা সৃষ্টি হয়, যার ফলে তার শারীরিক এবং মানসিক ক্ষমতা সীমিত হয়ে যায়। এটি মানুষকে অজ্ঞান করে ফেলে এবং সে তার সঠিক কর্ম করতে পারে না। তাছাড়া মদ একে অপরের সঙ্গে বিরোধ এবং অস্থিরতা সৃষ্টি করতে পারে, যা পৃথিবীতে অনেক সংঘর্ষের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু জান্নাতের মদ একেবারে ভিন্ন। এটি পানকারীদের কোনো ধরনের নেশা অনুভূতি দেবে না, বরং এটি তাদের শারীরিক এবং মানসিক শক্তিকে বৃদ্ধি করবে। এটি তাদেরকে শান্তি, আনন্দ এবং এক মহান সুখের অনুভূতি প্রদান করবে, যা পৃথিবীতে মদ কখনোই দিতে পারবে না। জান্নাতের মদ তাদের হৃদয়কে প্রশান্তি করবে এবং তাদের জন্য সুখের পরিপূর্ণতা নিয়ে আসবে। পৃথিবীর মদ সাধারণত বিভিন্ন কেমিক্যাল উপাদান এবং অ্যালকোহল দ্বারা তৈরি হয়, যা এর স্বাদ এবং গন্ধকে প্রভাবিত করে এবং এটি শরীরের জন্য ক্ষতিকারক। তবে জান্নাতের মদ হবে এক শুদ্ধ, মধুর এবং বিশুদ্ধ পানীয়, যা স্বাদ হবে অতুলনীয়। জান্নাতের মদ হলো আল্লাহ কর্তৃক জান্নাতবাসীদের জন্য এটি বিশেষ নিয়ামত। এটি তাদের কোনো ধরনের অসুস্থতা বা কষ্ট থেকে মুক্ত রাখবে এবং তাদের হৃদয়ে এক অপূর্ব শান্তি ও আনন্দ সৃষ্টি করবে। জান্নাতের মদ পৃথিবীর মদের মতো কোনো নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে না, বরং এটি জান্নাতবাসীদেরকে আল্লাহের কাছ থেকে এক বিশেষ পুরস্কার হিসেবে প্রদান করবে, যা তাদের এক মহান সুখের অনুভূতির মধ্যে নিয়ে যাবে। জান্নাতের মদ আল্লাহর রহমত ও নিয়ামতের একটি চূড়ান্ত উদাহরণ হিসেবে কাজ করবে, কারণ এটি শুধুমাত্র উপভোগের জন্য নয়, বরং জান্নাতবাসীদের প্রতি আল্লাহর অসীম দয়া ও করুণা প্রকাশ পায়। Quran এবং হাদিসে বর্ণিত জান্নাতের মদের প্রকৃতি, উপকারিতা এবং বিশেষত্ব এমনভাবে বর্ণনা করা হয়েছে যে তা আল্লাহর অসীম দয়া এবং রহমত এবং নিয়ামতের এক উজ্জ্বল প্রতিচ্ছবি। Quran ও হাদিসে জান্নাতের মদ এমন এক পানীয় হিসেবে বর্ণিত হয়েছে যা মত্ত করবে না এবং পানকারীদের কোনো নেতিবাচক প্রভাব সৃষ্টি করবে না। সূরা ওয়াকিয়া। আল্লাহ বলেছেন, তাদের হাতে সেখানে মদ থাকবে যা মাথা ব্যথা সৃষ্টি করবে না। জান্নাতের মদ আল্লাহর রহমত, দয়া ও নিয়ামতের এক চূড়ান্ত উদাহরণ হিসেবে কাজ করবে, কারণ এটি মানবজাতির জন্য এক বিশেষ পুরস্কার এবং সুখের অনুভূতি। এটি শুধুমাত্র এক সুস্বাদু পানীয় নয়, বরং এটি আল্লাহর অসীম করুণা, প্রশান্তি এবং আনন্দের উৎস হবে। জান্নাতবাসীদের জন্য এটি একটি অমূল্য নিয়ামত এবং এটি নিখুঁত পুরস্কার, যা আল্লাহ তাদের প্রতি তার স্নেহ এবং দয়ার এক উজ্জ্বল প্রতীক হিসেবে প্রদানের মাধ্যমে বোঝান। প্রিয় ভাই ও বোনেরা, আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তবে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের নতুন ভিডিও আপলোডের খবর পেতে পারবেন এবং আমাদের কাজকে সমর্থন প্রদান করবেন। আমাদের চেষ্টা থাকে মানসম্মত এবং তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে আসতে। সাবস্ক্রাইব করার পাশাপাশি ভিডিওটি লাইক এবং শেয়ার করলেও আমরা কৃতজ্ঞ থাকব। আপনার মূল্যবান সময় এবং সহযোগিতার জন্য ধন্যবাদ। আমরা আশা করি ভবিষ্যতে আপনারা আমাদের সাথে থাকবেন।